Unstring. Unstring.
ধনুক থেকে ছিলা খোলা, বাদ্যযন্ত্রের তার নামানো, সুতো বা তার থেকে খুলে নেওয়া।
Consigned goods. Consigned goods.
চালানি মাল।
Balance carried forward. Balance carried forward.
জের বাকি, জের স্থিতি।
Came to light. Came to light.
আলোকে পড়া।
Churchyard. Churchyard.
সমাধিক্ষেত্র, চত্বর, প্রাঙ্গণ।
Boils. Boils.
ফুটান, ফুটন্ত জলে সিদ্ধ করা, ফুটিয়া উঠা, সিদ্ধ করা, সিদ্ধ হওয়া, অত্যন্ত উত্তেজিত হওয়া, অত্যন্ত ক্রুদ্ধ হওয়া। স্ফুটন, ব্রণ, ফোটা, বিস্ফোটক, ফোড়া, স্ফোটক, ফোড়া।
Espied. Espied.
নিহারা, পর্যবেক্ষণ করা, দেখিতে পাওয়া, লক্ষ্য করা, নজর করা।
Unique performance. Unique performance.
অনন্য ক্রীড়াকৌশল, অসাধারণ অভিনয়।
C. C.
ইংরেজি বর্ণমালার তৃতীয় অক্ষর।
Chambermaid. Chambermaid.
পরিচারিকা, দাসী। চলুন অনুশীলন করা যাক।
Unstring. Unstring.
ধনুক থেকে ছিলা খোলা, বাদ্যযন্ত্রের তার নামানো, সুতো বা তার থেকে খুলে নেওয়া।
Consigned goods. Consigned goods.
চালানি মাল।
Balance carried forward. Balance carried forward.
জের বাকি, জের স্থিতি।
Came to light. Came to light.
আলোকে পড়া।
Churchyard. Churchyard.
সমাধিক্ষেত্র, চত্বর, প্রাঙ্গণ।
Boils.
Boils.
ফুটান, ফুটন্ত জলে সিদ্ধ করা, ফুটিয়া উঠা, সিদ্ধ করা, সিদ্ধ হওয়া, অত্যন্ত উত্তেজিত হওয়া, অত্যন্ত ক্রুদ্ধ হওয়া। স্ফুটন, ব্রণ, ফোটা, বিস্ফোটক, ফোড়া, স্ফোটক, ফোড়া।
Espied. Espied.
নিহারা, পর্যবেক্ষণ করা, দেখিতে পাওয়া, লক্ষ্য করা, নজর করা।
Unique performance. Unique performance.
অনন্য ক্রীড়াকৌশল, অসাধারণ অভিনয়।
C. C.
ইংরেজি বর্ণমালার তৃতীয় অক্ষর।
Chambermaid. Chambermaid.
পরিচারিকা, দাসী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।